আসসালামু আলাইকুম। পুষ্পধারা প্রপার্টিজ লিমিটেডের পুষ্প হোমসের ব্যানারে রামপুরা বাজারে নির্মিত হচ্ছে চমৎকার একটি প্রজেক্ট। 15 তলা বিশিষ্ট একটি কমার্শিয়াল কাম আবাসিক প্রজেক্ট নির্মিত হচ্ছে, আর যেটি একদম রামপুরা বাজার মেইন রোডের উপরে অবস্থিত। নিচের 5 তলা পর্যন্ত হচ্ছে কমার্শিয়াল স্পেস মানে মার্কেট, আর এছাড়া উপরের অংশে হবে আবাসিক। আর এটা এখনও শুরুর পর্যায়ে আছে, অল্প কিছুদিনের মধ্যে পাইলিং শুরু হবে। আপনারা অবশ্যই জানেন এই ধরনের কনস্ট্রাকশন প্রজেক্টে শুরুর দিকে যদি আপনি আপনার দোকান কিংবা ফ্ল্যাট বুকিং দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খরচটা অনেক কমে যায়। আর যদি এই সময়টা 1.5 থেকে 2 বছর 3 বছর পরে যখন কনস্ট্রাকশন প্রায় কমপ্লিট হয়ে যায়, সেই সময় যদি আপনি বুকিং করেন বা সেই সময়ের কথা যদি আমি বলি, সেই সময়ের তুলনায় এখন বুকিং দিলে মিনিমাম 30 থেকে 40%-এর মতো কমে আপনি কিন্তু পাবেন। তার মানে এখন আপনি বুকিং করলেন, যদি এটাকে বিনিয়োগ হিসেবেও নেন, সেক্ষেত্রেও 2 থেকে 3 বছর পরে প্রায় 50%-এর মতো প্রফিট করে আপনি কিন্তু এখান থেকে বের হয়ে আসতে পারবেন। আর যদি আপনার নিজের দোকানে যদি নিজে ব্যবসা করার চিন্তা করেন, সেক্ষেত্রে কিন্তু এটা খুবই চমৎকার একটি ইনভেস্টমেন্ট হবে। কারণ এখন যে দোকানের দাম আসবে 35 থেকে 45 লাখ টাকা, তখন কিন্তু এই দোকানের দামে আসবে প্রায় 1 কোটি টাকা। তার মানে আপনার 50%-এর উপরে কিন্তু সেভ হচ্ছে এখন যদি আপনি বুকিং করেন। সুতরাং আর দেরি না করে এখনই আমাদের এই প্রজেক্টটি ভিজিট করে বুকিং করার সিদ্ধান্ত নিন। আর ভিজিট করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর আমাদের অফিস হচ্ছে মালিবাগ মোড়, হোসাব টাওয়ার, লিফটের 4 এবং 4 নম্বর রুম। এই 4 নম্বর রুমে আসলেই ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন এবং এই প্রজেক্ট সম্পর্কে আরও ডিটেলস আপনার সাথে কথা বলবো এবং আরও ইনফরমেশন আপনাকে জানাতে পারবো। তো দেখা হবে ইনশাআল্লাহ অফিসে কিংবা আমাদের প্রজেক্টে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।